আরে
আরে চলো।
ইসিরে, এত দৌড়ানোর কি আছে?
আরে বোঝো না কেন, আমরা পালায় বিয়ে করছি না, এখন যদি আমরা না দৌড়াই তাহলে তো আমগো ভিতরে একটা ফিলিংস আইবো না, বুঝো না কেন?
হ্যাঁ ঠিক তো কইছো। দাদা কেউ তো দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাঁড়াও দাঁড়াও।
কি হইছে?
আচ্ছা আমরা এত দৌড়াইতেছি কেন, কে পিছনে লাগছে?
আরে তুমি না বললা যে পালায় বিয়ে করার ফিলিংস আসতেছে না, তাই দৌড়ে পালানো বিয়ে করার একটা ফিলিংস আনলাম। এই আর কি, কে আমার ঘরে ধরতে চাইতেছে না, আমি আবার ওটা বানিয়ে নিছি।
আল্লাহ, আমি ভাবছি কে নাকি আমাদের পিছনে দৌড়াইতেছে। আচ্ছা যাই হোক, ফিলিংস তো আনতেই হইব, চলো।
ঠিক আছে চলো চলো।
চাচি যে আমারে কিসের জন্য যাইতে বললো এটাই তো বুঝতেছি না। আমারে শুধু বললো সুন্দর করে সাইজা গুজা কাপড় টাপড় পরে যাইতে, কিন্তু কিসের জন্য যাইতে বললো এটা তো বুঝলাম না। যাইগা, সাজগোজ মোটামুটি ভালোই করছি, এবার যাই জিজ্ঞেস করবো কিসের জন্য যাইতে বলছে। আরে পরি, আরে পরি, তুই বিয়ের সাজে আর তোর পাশে এই লোকটা কে রে জামাই সাজা রইছে?
আরে কাম তো ঘটাই ফেলছি,
কাম ঘটাই নিছিস মানে? এই কি হইছে বলতো?
কেন বুঝতে পারলি না আমি বিয়ে করছি?
পরি, তোর মা তো বলছিল যে তোরে বিসিএস পোলা দেখা বিয়ে দিব, তাই ছেলে কি বিসিএস নাকি?
আরে না না, মা বিশেষ পোলা পছন্দ করে সেইটা আমি জানি, ওইরকম পোলা আমার দরকার নাই, বুঝোস নাই? আমার ভালো মন দরকার ছিল, সেইটা আমি ওর ভিতরে পাইছি দেখেই ওরে বিয়া করছি।
দেখ পরি, তোরা হইলে এই গ্রামের সবচাইতে ধনী পরিবার, তোর বিয়ে হইব আনন্দের উৎসবের মধ্যে ধুমধাম কইরা, আর তুই এইভাবে কাউরে না জানাইয়া না কইয়া বিয়ে কইরা ফেললি, কাজটা কিন্তু তুই ভালো করস নাই।
দেখ কোনটা ভালো করছি না করছি সেটা আমার বিষয়, বুঝছস? তোর কোনো বিষয় না। তোরে ভাবছিলাম তুই আমাকে ভালো করবি, একটু দোয়া করবি, তা না তুই আইসে সেটা কিসের জ্ঞান জ্ঞান কেন কেন করতেছস, একটু ভালো লাগতেছে না আমার।
ভালো লাগবো কেমনে, নিজের ইচ্ছায় বিয়ে করছিস আবার বড় বড় কথা বলতেছিস পরি। এই কথাটা যদি চাচি জানে কতটা কষ্ট পাবো বলতো।
আচ্ছা আপনি তো আমার বউয়ের বান্ধবী তাই না? তাহলে আপনি গেলে গিয়ে আমার বউয়ের উল্টা পাল্টা বোঝাইতেছেন? আপনার তো উচিত যে আমার ঘরে হেল্প করা, তা না আপনি খালি উল্টা পাল্টা বোঝাইতেছেন।
হ তুমি ঠিকই কইছো, দুলাভাই এখন তুই আমার মার কাছে যা বুঝাবি, এই সব বিষয় কবি, খুলে মিলা কবি, বুঝছস? যাতে মা রাজি হয়। রাজি করাবার দায়িত্ব তোর, যাই হন।
আচ্ছা ঠিক আছে, এত করে যেহেতু বলতাছস আমি বলমুনি, আমি গেলাম।
শোনো, প্রথমে আমার রাজি করা রে, তারপরে আমরা বাসায় যাবো।
আচ্ছা অন্তত এখন পিছন পিছন চলো।
হ্যাঁ।
এই খাড়াও, কমে যাও তুমি।
ওই আমি তোর কইছি না যে রাস্তা দিয়ে আমি যামু ওই রাস্তা আশেপাশে তুই থাকবি না।
খাড়ামু না হে একা। এ হনো, তুমি জাল লাগিয়ে এত সাতপারতি আছো, হে পাখি দিয়ে উড়িয়া গেছে, হেকালে তুমি কি হরবা? তোমার তুমি কতবার কইরা কইছিলাম যে ওই মোরে ভালোবাসো, মোরে বিয়া হরো, তোমার ওই বাস পাখি কমে গেলে।
ওই পাখি উড়ে গেছে মানে তুই কি করবার চাস? ভালো হবে ক।
কি কই চাই হনবা, তোমার ওই পরি ডানা কাটা পরি হে দি অন্য মানুষের ঘরে চইলা গেছে, কুমির দিয়ে একটা অশিক্ষিত পোলা ধরছে, হেই স্যামডারে বিয়ে হরছে, তোমার আর বেল নাই, বোঝো নাই?
তুই এগুলো কি করবার চাস? আমি বুঝছি তোর কথা যদি সত্যি না হয় তোর আমি খাইছি, পরে শুধু আমার। ওই চল।
হয় পরি শুধু তোমার, তোমার পরীর এখন ডানা গজাইছে, হে আকাশ দিয়ে উড়ে উড়ে অন্য মানুষের ঘরে গেছে। এ হনো, তোমার লাইগা মুই সারা জীবন ওয়েট করমু, মোর দ্বারা আইয়ো।
দেখো তোমার আমি কত করে কইলাম বিসিএস ক্যাডারের দরকার নাই, ডাক্তার ইঞ্জিনিয়ার কতই তো বিয়ার কামাইলো, ভালো একটা পোলা দেখা খুঁজে একটা বিয়া দিয়ে দাও মায়ের।
খবরদার, আর একটা কথা বলবা না। আর তোমার এই এক প্রশ্নের উত্তর আমি কতবার দিমু? আমার ধন সম্পত্তি কি কম আছে? আমি আমার মেয়ে বিসিএস ক্যাডারের লগে বিয়ে দিব।
তুমি বুঝো না কে, পাত্রপক্ষ বিসিএস ক্যাডার হইতে তৈব, আর আমাদের মেয়েরও তো ব্যাপার স্যাপার আছে, মেয়েরও তো পছন্দ করতে হইব, খালি সয় সম্পদ থাকলেই হয় না।
দেখো, আমি এক কথার মানুষ, বারে বারে এক কথা বলতে পারবো না। আমার মেয়ের আমি বিসিএস ক্যাডারের লগে বিয়ে দিমু, আর ডাক্তার ইঞ্জিনিয়ার এগুলোর লগে বিয়ে দিব না। আমার মেয়ে বেশি হয় নাই, বুঝছো? আর আমার মেয়ের দরকার পড়ে আমি ঘরে বসায় রাখবো, তারপরে ডাক্তার ইঞ্জিনিয়ারের লগে বিয়ে দিব না, বিসিএস ক্যাডারের লগে বিয়ে দিব। আর একটা কথা কইবার না কই দিলাম।
বুঝতে পারছি, তোমার এই বিসিএস ক্যাডার খুঁজতে খুঁজতে আমার মেয়েটা লাস্ট পর্যন্ত গিয়ে হইব।
হ, এই তো
চাচি তুমি আমার আইতে কইছিলা না, এই যে আমি আইছি।
ভালো হয়েছে, তোর সাথে আমার জরুরি কিছু কথা আছে।
কি কথা চাচি কও?
তোর না খালাতো ভাই আছে বিসিএস ক্যাডার, আমি ভাবছিলাম কি ওই ছেলেটার সাথে পরিরে বিয়ে দিব, কেমন হবে বলতো?
বিয়ে বিয়ে তো হয়ে গেছে গা।
2 মাস হইছে ও বিয়ে করছে।
মানে কি বিয়ে হয়ে গেছে?
হ।
এখন আমি বিসিএস ক্যাডার পাবো কোথায়? তোর কি জানা মতে কোনো ছেলে আছে যে বিসিএস ক্যাডার?
না চাচি। আচ্ছা চাচি, এই বিসিএস ক্যাডার ছাড়া পরিরে বিয়ে দিয়ে চল না?
তুইও তোর চাচার মতো কইতাছস। যা, তোর কারোরই দরকার নাই। আমি আমার মেয়েরে ঘরে বসায় রাখবো, তারপরে অন্য কারোর লাগে বিয়ে দিব না, বিসিএস ক্যাডার লাগে বিয়ে দিব। যা যা, বেরো আমার বাড়ি থেকে, বেরো।
মা তোর চাষির মাথা নষ্ট হয়ে গেছে।
এই খবরদার, মাথার মধ্যে আমার কিন্তু রাগ উঠাইবে না কয়ে দিলাম। চলো ঘরে চলো। পরি, তুই বিয়ে সাজে কেন? আর তোর সাথে এই ছেলেটাকে ও বর সেজে আছে কেন? তাড়াতাড়ি বল।
আরে মা, এখনো বুঝলা না? শোনো, তুমি যেইভাবে বিসিএস ক্যাডার খুঁজতেছো ততদিনে আমি বুড়ি হয়ে যাইতাম, এর জন্য বিনা খরচে বিয়াটা করলাম।
কামা বিয়া করছ বুঝলাম, কিন্তু নিজ খরচে মানে?
আরে বাবা, বুঝতে পারলাম না, আসলে ও তো বেকার, ওর কোনো কাজ কাম নাই। ও একটা মেসে থাকতো, ওখান থেকে টাকা পয়সা দিতে পারে না দিয়ে বের করে দিছে। আমার কাছে কিছু টাকা পয়সা ছিল, পরে দিয়ে দিছি।
কি? এই জামাইরে আমি মাইনে নিতে পারুম না, এই জামাইরে আমি আমার ঘরেও ঢুকতে দিব না। এই বেরো, বেরো আমার বাড়ি থেকে।
মাম্মা এটা করলে তো আর নেবো না। আপনার মেয়ে আমার বিয়া করছে, আপনি গেলে আমার বাড়িতে তাড়াই দিবেন, আপনার মাইনা নিতে হইব। আর আব্বা আপনার একটা কথা কই, এই মোড়া কাপড় চোপড় পরে থাকতে আমার ভালো লাগতেছে না, আর রাস্তায় অনেক দূর পর পারছি, ভালোই লাগতেছে না আমার। আপনি আমার লুঙ্গি নেনছে।
বাবা আমি তো লুঙ্গি পরি না।
এই তুমি চুপ থাকো। এই ছেলে, এই তুমি লুঙ্গি পরো, তোমার শিক্ষাগত যোগ্যতা কি? হ্যাঁ,
আম্মা আমি পড়াশোনা করি নাই, তবে আগে একটা হোটেলে কাম করতাম, রান্না আবার মানে যত যা আছে কাপড় চোপড়ও ধুইতে পারি, কাজে কাম আমার কেউ পিছনে ফালাইতে পারবো না, তবে লেখাপড়া করি নাই।
কি শেষমেশ একটা কাজের ছেলেরে বিয়ে করলি, অশিক্ষিত জামাই। এই তুই বেরো, তোরে আমি জীবনেও মাইনে নিব না। এই বেরো, যা।
দেখেন আপনি কিন্তু কামটা ঠিক করতেছেন না, তিনবার কবুল করে বিয়া করছি, এত সোজা নাকি?
এই ছাড়। কি হারে তিনবার কবুল করে বিয়ে করছি আমি, তোর মতো অশিক্ষিত জামাইরে মাইনে না। এই বেরো আমার বাড়ি থেকে, বেরো।
আল্লাহ
এই একদম চুপ, একটা কথা কইবি না, একেবারে মেরে ফেলাম। যা। এরা দাঁড়ায় কি দেখো, বাইরে চলো।
আম্মা আপনি যত যাই করেন না কেন, আমি কিন্তু ছাড়ার পাত্র না। আমি আপনার মেয়ের বিয়া করছি, আপনার মাইনা নিতে হইব। প্রয়োজন হলে আমি আপনাদের গেটের সামনে বসে থাকবো, আর যদি প্রয়োজন হয় আমি আন্দোলন করবো, এই আমি কয়া দিলাম, তারপরে আপনার মাইনা নিতে হইব।
কি করি? এ ভাই কেন কোনে আছেন? আমি একজন অশিক্ষিত জামাই, আমার বউ আটকায় রাখছে, আমি নতুন বিয়া করছি। হ্যাঁ, এটা হইতে পারে না। আমি অশিক্ষিত দেখে কি আমার বউ দিব না? আমার বউ আটকায় রাখছে। বড় বড় ইউটিউবার ভাইরা, ফেসবুকার, তারপরে টিভি চ্যানেলের সাংবাদিক যারা জেনে আছেন সবাই লাইভ করেন, খালি ভাইরাল করে দেন। এই প্রযুক্তির যুগে, এই ডিজিটাল যুগে হইতে পারে না। এই প্রযুক্তির যুগে গিয়ে লিখে মানুষ টাইমা থাকবো। হ্যাঁ,
এ ভাই কি হইছে?
আরে ভাই আর করেন না, আপনারা বহেন বহেন।
ভাই কি হয়েছে আপনার?
আরে শোনেন, আমি এই যে সাদা বিল্ডিং বাড়ি দেখেন না, এই বাড়ির মেয়ের ভালোবাসা বিয়া করছে আজকে। এই বাড়ির আমার শ্বশুর শাশুড়ি আমারে বাইরে ঢুকতে দেয় না, আমার বউ আটকায় রেখে দিছে। আপনারা এটার আন্দোলন করেন। আচ্ছা আমার দোষ, আমি বিসিএস কাটা রইলাম না কে, এই পড়াশোনা জানলাম না কে? আচ্ছা আপনারা কন, আমি যদি বিসিএস কাটা রই, প্রত্যেক জনগণের যদি বিসিএস কাটা রয়, তাহলে রিক্সা আলা থাকবো কারা? তাহলে কি এই দেশে রিক্সাওয়ালার দরকার নাই, মুচির দরকার নাই, কৃষকের দরকার নাই, মেথরের দরকার নাই? আছে, এগুলা সারা দেশই চলবো না। সবাই যদি বিসিএস কাটার হয় তাহলে রিক্সাওয়ালা থাকবো কেরা, কৃষক থাকবো কেরা? আপনারা সবাই লাইভ করেন, আমার ভাইরাল করে দেন, যাতে আমার বউরে আটকায় না রাখতে পারে। সবাই মিলে আন্দোলন করে বাড়িঘর ভাঙ্গা করে আমার বউরে নিয়ে আসেন। নইলে যদি প্রতিবাদ না করেন আপনার সাথে ওরকম হতে পারে। হবে না, হতে পারে আপনাদের সাথে। আপনারা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক
প্রতিবাদ করেন,
ঠিক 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 ঠিক।
কথা কইছে রে, আমাকেরও কথা হইতে পারে বোতল।
হ্যাঁ
ভাই আপনি নাকি কোন?
হই যা কইছে সব ঠিক। হেসে তো পরির সাথে বিয়ে হইছে, তার মানে পরি আমি এখন থেকে ভালোবাসি না। ভাই আপনার সাথে আমরা আছি।
ভাই তাহলে আপনি চলো কান্দেন।
ঠিক আছে? মানি না, মানি না,
মানবো না মানবো না, ফিরিয়ে দাও ফিরিয়ে দাও।
আমাদের অধিকার মানি না, মানি না,
মানবো না মানবো না, ফিরিয়ে দাও ফিরিয়ে দাও।
আমাদের অধিকার মানি না, মানি না,
মানবো না মানবো না, মানি না মানবো না, মানবো না মানবো না, ফিরিয়ে দাও ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও ফিরিয়ে দাও,
পরীর মায়ের অত্যাচার পরীর মায়ের অত্যাচার, আমাদের অধিকার আমাদের অধিকার
চুপ!
এই বাইরে কি চিল্লাপাল্লা হইতেছে, কিসের জানি মিছিল হইতেছে।
যা মন চায় তাই হোক গা।
চাচা সর্বনাশ হইছে, পরের জামাই আছে না, বাইরে আন্দোলন শুরু করছে, বড় বড় টিভি চ্যানেলের মালিক আইতাছে না, ভিডিও করতেছে, সাংবাদিক আইতাছে।
হ্যাঁ কি কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ এই মান সম্মান কিচ্ছু থাকবো না, ভাইরাল হওয়ার আগে তাড়াতাড়ি ওরে নিয়ে লও,
হতাশ তাড়াতাড়ি নন,
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও,
যাইতাছি, যা।
তাড়াতাড়ি।
সব কিছু তোমার জন্য, তুমি করছো তাই না?
তাড়াতাড়ি নিয়ে নাও।
যত সব।
আমাদের অধিকার
ফিরিয়ে দাও ফিরিয়ে দাও।
পরীর মায়ের অত্যাচার
মানি না মানি না,
পরীর মায়ের অত্যাচার
মানি না মানবো না,
মানি না মানি না,
পরীর মায়ের অত্যাচার
মানি না মানবো না,
মানবো না, মানবো না।
তোমরা জামাই, আমি তোমারে মাইনে নিছি। শোনো, তুমি আমার মান সম্মান ডুবাইবার তা তো ডুবাই দিছো, আর মান সম্মান ডুবাইও না। তোমার কাছে দুইটা হাত জোর করতাছি, তুমি অশিক্ষিত, তাতে আমার কোনো সমস্যা নাই। কে আহো আহো বাড়ি যাই, আহো।
ঠিক আছে, পরীর মায়ের অত্যাচার।
মানি না মানবো না।
মানি না।
আরে থামো, এখন তো মাইনা নিছে।
ও মন নাই।
বাড়ি চল, চল।